Office of the Chief Administrative Officer. এখানে আপনি পরীক্ষার যে সার্কুলার দিয়েছিল ওইটা পরীক্ষার তারিখ হয়েছে আপনার নির্ধারণ করা হয়েছে। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় ডিসিডি। এটা অ্যাডমিট কার্ড কীভাবে নামাবেন ওইটাকে দেখাবো। DCD admit card লিখে সার্চ দেবেন, আপনি SMS link থাকলে ওখান থেকে নিতে পারবেন। তারপর এখানে দেখবেন এই যে অ্যাডমিট কার্ড, এখানে অ্যাডমিট কার্ড ক্লিক করবেন। সরাসরি লিঙ্কে গেলে কিন্তু আসবেন, ওখানে নিচে অ্যাডমিট কার্ডে ক্লিক করলেই আপনি এখানে পাবেন। তারপর ওয়েবসাইটে যাবেন। অনেক সময় নেট স্লো থাকার কারণে একটু লেট হয়, একটু অপেক্ষা করবেন। তারপর এখানে ইউজার আইডি দিবেন, এখানে ইউজার আইডি দেবেন এবং নিচে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনি দেখবেন কোন পদের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, এখানে অনেকগুলো পদ দেওয়া আছে, ওই পদের ওখানে ক্লিক করবেন। এখানে ধরেন অফিস সহায়ক আছে, অফিস সহায়কে দেবেন, তারপর সাবমিট ক্লিক করবেন। নেট স্লো থাকার কারণে অনেক সময় দেরি হতে পারে, আবার নাও আসতে পারে, সেক্ষেত্রে আবার চেষ্টা করবেন। আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড সাকসেসফুলি হয়ে গেছে। সাকসেসফুল হয়ে গেছে। যে আপনি পাসওয়ার্ডটা ভুলে যান, এখানে দেখেন payment status, recovery user ID and recovery password, যেটা ভুলে যাবেন ওইটা আপনি করতে পারবেন। রিকভারি ইউজার আইডিতে গেলে ওখানে ক্লিক করবেন, মানে যদি আপনার SMS না আসে বা আপনার অ্যাপ্লিকেশনটা নাই আপনার কাছে, যে সময় অ্যাপ্লিকেশনটা করেছিলেন ওই সময় ওই অ্যাপ্লিকেশনের ইউজার আইডিটা নাই, সেক্ষেত্রে ওখানে রিকভারি ইউজার আইডিতে ক্লিক করবেন। তারপর এখানে নাম, ফাদার নেম, মোবাইল নাম্বার দিবেন। তারপর আপনি ইউজার আইডি পাবেন। তারপর রিকভারি পাসওয়ার্ডে যাবেন। রিকভারি পাসওয়ার্ড যাওয়ার পর এটা অপেক্ষা করবেন, নেটটা অনেক স্লো থাকার কারণে একটু সমস্যা হচ্ছে। এখানে ইউজার আইডি যেটা ফরগেট করে আপনি করলেন, বাইর করলেন, তারপরে এখানে মোবাইল নাম্বার দিবেন। অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে ওই মোবাইল নাম্বারটাতে সাবমিট দিলেই আপনার এখানে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন এই কর্নারে দেখবেন অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন।
ওখানে লাল আসলেও সমস্যা নেই, আমি অ্যাডমিট কার্ডে ক্লিক করলেই এটা অপেক্ষা করেন, নেট অনেকটু স্লো থাকার কারণে একটু সময় লাগছে। দেন এখানে দেখেন আপনার সিকিউরিটি সাব না সরি, এখানে অ্যাডমিট কার্ড অ্যাভেলেবল পোস্ট, যে পোস্টগুলো অ্যাডমিট কার্ড এখানে দেওয়া হয়েছে এগুলো সবগুলো এখানে দেখতে পাবেন। তারপর এখানে পোস্টটা সিলেক্ট করবেন যে পোস্টটা আপনি আবেদন করছেন, দেন ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলে আপনার আইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। Okay, thank you. এই পরীক্ষাটা হবে আপনার 21শে অক্টোবর 2022। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো।